যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে চালু করতে চাই, কোরআনের শাসন ব্যবস্থা চালু করতে চাই। একদল যোগ্য সৎ লোকের নেতৃত্ব বাংলাদেশে অচিরেই একটা ডাক আসবে, ওই ডাকের আহ্বানে থাকবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্ব। আমরা যদি সেই বলিষ্ঠ ভূমিকা রাখতে পারি, তাহলে এই বাংলাদেশ কোরআন এবং হাদিসের আলোকে শাসন ব্যবস্থা চালু হবে। আমি
সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, মেঘলা বৃষ্টির মধ্যেও আল্লাহ তাআলার কিছু বান্দাদের সাথে নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা শোনা এবং বলার যে রব তৌফিক দিয়েছেন, সেই রবের প্রতি সবাই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আজকের ফৈলজানা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী চাটমোহর উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ মৌলানা হাবিবুর রহমান প্রধান অতিথি হিসাবে আছেন। বিশেষ অতিথি হিসাবে আছেন চাটমোহর উপজেলা কর্ম পরিষদ সদস্য, আপনাদের সাবেক ফৈলজানা ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি এবং চাটমোহর কর্ম পরিষদ সদস্য জনাব আব্দুল ওয়াহাব এবং উপস্থিত আছেন চাটমোহর পৌরসভার সম্মানিত সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুঃসময়ের ইসলামী ছাত্র শিবিরের সৈনিক ভাই সাদ্দাম হোসেন সহ ফৈলজানা ইউনিয়ন শাখার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, রমজান মাস, এ মাসে কোরআন নাজিল করা হয়েছে, আর এ কোরআন মানব জাতির জন্য পুরোপুরি হিদায়াতের বার্তা নিয়ে এসেছে, আর এই কোরআন সত্য সঠিক পথের নির্দেশনা নিয়ে এসেছে। আর একটা বিষয় সেটা হচ্ছে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য এখানে স্পষ্ট করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই কোরআন যে আমাদের কাছে আসছে, পৃথিবীতে আসছে, এই কোরআন ছিল কোথায়? এই কোরআনটা ছিল লোহে মাহফুজে। এই লোহে মাহফুজের স্থানটা কোথায়? সাততলা আসমান জমিন পাড়ি দিয়ে তারপরে একটা স্থান আছে, সেখানে বাইতুল মামুর, যেখানে সত্তর হাজার ফেরেশতা একবার করে তওয়াফ করার সুযোগ পান। তারপরে একটা স্থান আছে, সেটা হচ্ছে বড়ই গাছ নামের একটা স্থান আছে, সেখানে তারা অবস্থান নেয়। তারপরে সেখান থেকে এই লোহে মাহফুজের একটা স্থান, এই স্থান পরে আল্লাহ তাআলা আরশের আজিম। সম্মানিত উপস্থিতি, এই কোরআন যে কোরআনের যে বাড়িটা, কোরআনের যে শহরটা, আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা শোনো, কোরআন কোত্থেকে আসে এবং এই সাততলা আসমান জমিনের পরিচয় আল্লাহ রসুল দিয়েছেন যে প্রথম আসমান এই পৃথিবীকে যে সাহারা মরুভূমির তুলনা করেছেন, এই সাহারা মরুভূমির মধ্যে একটা আংটি যদি রাখা হয়, ওই আংটি সাহারা মরুভূমির তুলনায় যতটা ছোট, তো প্রথম আসমানের তুলনায় পৃথিবী ততটা ছোট। তারপরে দ্বিতীয় আসমান, প্রথম আসমান তার চাই তত এরকম আকার ধারণ ছোট। এরপরে এত বড় বড় সব সপ্তম আসমানে, তারপরে বাইতুল মামুরে একটা কাবা শরীফ আছে, সেখানে ফেরেশতা সত্তর হাজার ফেরেশতাকে একটা তাওয়াফের একটা সুযোগ পায়। তারপরে বড়ই গাছ নামের একটা স্থান আছে, সেখানে ফেরেশতারা ওখানে অবস্থান করে। এরপরে পৃথিবী যত বড় প্রশস্ত, পৃথিবীর যত বড় হাইট, এই এত বড় জায়গায় যে কোরআন শরীফের যে লোহে মাহফুজ, এই কোরআনের বাড়িটা এত বড় বাড়ি, এত বড় শহর, কোরআনের শহর। তারপরে আল্লাহ তাআলা আরশের আজিম, এই আরশের আজিম আল্লাহ তাআলার সিংহাসন কিয়ামতের মাঠে যখন নামাবেন, আটজন ফেরেশতার কাঁধের উপর ভর করে নামাবেন। আল্লাহ রসুল তার সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, ওই আটজন ফেরেশতার আকৃতি সম্পর্কে আল্লাহ রসুল ফেরেশতাদেরকে ফেরেশতাদেরকে গল্প শোনাচ্ছেন। আল্লাহ রসুল তার সাহাবীদেরকে গল্প শোনাচ্ছেন, শোনো, একজন একটা পৃথিবীতে আমরা যে তারকার রশি, যে আলোক রশি যে নয় লক্ষ তেরো হাজার গতিতে সে দুনিয়াতে আসে, এই একটা তারকার সেই ফেরেশতার কাঁধ থেকে কানের লতি পর্যন্ত পৌঁছাতে সাত শত বছর লাগবে সেই আলোর রশি পৌঁছাতে। তাহলে সেই ফেরেশতার আকৃতি এত বড় আকৃতি। এইরকম আটজন ফেরেশতার কাঁধের উপর ভর করে আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের মাঠে নামবেন। এই স্থান থেকে এই কোরআন আমাদের কাছে আসছে, যেই কোরআনটা যার উপর অবতীর্ণ হওয়ার কারণে তিনি মানব কুলের সেরা মানব, তিনি নবীদের মধ্যে সেরা নবী হিসাবে একমাত্র এই কোরআন অবতীর্ণ হওয়ার কারণে। এবং এই কোরআন দিয়ে যদি কোনো ব্যক্তি জীবন যাপন করে, তাহলে আমরা সবাই তাকে বলি এই ব্যক্তি খুব ভালো মানুষ, এ নম্র, এ নামাজি, এ পরহেজগারি, এ সবকিছু ভালো মানুষের সব দিক নির্দেশনা পাওয়া যায় কিসের কারণে? কোরআন দিয়ে তার জীবন যাপন করার কারণে। কোন পরিবার যদি এই কোরআন দিয়ে জীবন যাপন করে, তাহলে সেই পরিবারকে আমরা ভালো পরিবার হিসেবে আখ্যায়িত করি এবং ভালো পরিবার হিসেবে জানি। কোন সমাজ যদি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে কোন সমাজ যদি পরিচালনা করা হয়, সেই সমাজ আদর্শ সমাজ হিসেবে পরিচিতি লাভ করে। যে রাষ্ট্র যদি কোরআন দিয়ে কোন রাষ্ট্র যদি পরিচালনা করা হয়, সেই রাষ্ট্রের মান মর্যাদা আল্লাহ তাআলা এমন পর্যায়ে পৌঁছায় দেন যে সেই রাষ্ট্র কোনো দুর্নীতি থাকে না, সেই রাষ্ট্র কোনোদিন ব্যভিচারী থাকে না, সেই রাষ্ট্র কোনোদিন জুলুমতন্ত্র থাকে না, সেই রাষ্ট্র কখনো অবিচার থাকে না। একটাই কারণ, যদি সেই কোরআন দিয়ে যদি সেই রাষ্ট্র পরিচালনা করা হয়। আপনারা দেখছেন আমাদের প্রতিবেশী দেশ আফগানিস্তানের অর্থনৈতিক অবস্থা এমন পর্যায়ে ছিল, তাদের টাকার মান ছিল বাংলাদেশের চাইতে অনেক নিম্ন স্তরে ছিল। অথচ সেই রাষ্ট্র যখন কোরআনের কাছে, তারা যখন কোরআনের শাসন কায়েম করার সাথে সাথে ওই রাষ্ট্রের অর্থনৈতিক মান অনেক উঁচু আসনে চলে আসছে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি সেই কোরআনের ছায়াতলে এই বাংলাদেশ যদি সেই কোরআন দিয়ে যদি শাসন ব্যবস্থা চালু হয়ে যায়, তাহলে আল্লাহ রসুলের সময় যেমন সেই সময় যাকাতের অর্থ, ফিরতার অর্থ দান করার জন্য মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যায়, মানুষকে যাকাতের অর্থ নেওয়ার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে আমাদের বাংলাদেশে তার উল্টা তত্ত্ব, যাকাত নেওয়ার জন্য মানুষ দাঁড়ে দাঁড়িয়ে ঘরে, ফিরতা নেওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘরে, কারণ একটাই, কোরআনের কাছ থেকে আমরা সরে এসেছি। সম্মানিত উপস্থিতি, আমরা সেটাই করতে চাই। এই যে আহ্বান রেখে আমার কথা শেষ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা।